আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব টাঙ্গাইলের এক অনন্য দর্শনীয় স্থানে,
ええええ。
যেখানে ইতিহাস, স্থাপত্য আর রহস্য একসাথে মিলেমিশে আছে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি দুইশো এক গম্বুজ মসজিদ আর ঐতিহ্যবাহী রাজবাড়ির কথা। প্রথমেই চোখে পড়ে বিশালাকার দুইশো এক গম্বুজ মসজিদ। বাহির থেকে দেখলেই বোঝা যায় এটা সাধারণ কোনো মসজিদ নয়, বরং শিল্প আর বিশ্বাসের এক অসাধারণ সমন্বয়। ভেতরে ঢুকলে আরো বিস্মিত হতে হয়। মসজিদের দেয়ালে সূক্ষ্ম কারুকাজ, দৃষ্টিনন্দন স্থাপত্য আর প্রশস্ত নামাজের জায়গা, সবকিছু মিলিয়ে মনে হয় যেন আপনি ইতিহাসের ভেতর হাঁটছেন। এখানে একসাথে হাজার হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। প্রতিটি স্তম্ভ, প্রতিটি নকশা এক একটা গল্প বলে দেয়। মসজিদের সামনের অংশে দাঁড়ালে আপনি যে শান্তি আর আধ্যাত্মিকতা অনুভব করবেন, সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। গম্বুজগুলো এত সুন্দরভাবে সাজানো, মনে হয় যেন আকাশ ছুঁতে চাইছে।
এখানে আসলে আরেকটা জিনিস চোখে পড়বে, মসজিদের সামনের দিকে রয়েছে নানা ধরনের কারুকাজের দোকান। কাঠ, পাথর আর লোহার তৈরি নানা রকম শোপিস আর ইসলামিক ডিজাইনে আপনাকে টেনে আনবে। আর ডান পাশেই রয়েছে কিছু খাবারের দোকান ও বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা।
এখানে নৌকায় চড়ার সুযোগও আছে, যা পরিবার নিয়ে ভ্রমণকারীদের জন্য বাড়তি আনন্দের। এ কারণে শুধু ধর্মীয় দিক থেকে নয়, বিনোদনের জন্য জায়গাটা দর্শনার্থীদের জন্য বেশ জনপ্রিয়। মসজিদ থেকে দূরে আমরা চলে আসলাম রাজবাড়িতে। ইতিহাসে ভরা এই রাজবাড়ি এক সময় ছিল ক্ষমতা আর ঐশ্বর্যের প্রতীক। প্রাচীন দেয়াল, দরজা, জানালা আর অলংকারগুলো আজও সাক্ষী হয়ে আছে সেই অতীতের। রাজবাড়ির ভেতরে হাঁটলেই মনে হয় আপনি সময়ের স্রোত পেরিয়ে কয়েকশো বছর আগের গল্পের ভেতরে চলে এসেছেন। স্থানীয়রা বলেন, এই মসজিদ ও রাজবাড়ির সাথে জড়িয়ে আছে অনেক গল্প আর রহস্য। মসজিদের পাশে রয়েছে বড় একটি পুকুর। পুকুরের চারপাশের পরিবেশ এতটাই শান্ত ও মনোরম যে কেউ একবার এখানে এলে দীর্ঘক্ষণ বসে থাকতে চাইবে। পানি আর প্রকৃতির এই মিলন পুরো এলাকাকে করে তুলেছে আরও আকর্ষণীয়। মসজিদের পিছন দিকে গেলে দেখা যায় একটি সুন্দর খাল। খালের ধারে হাঁটলে প্রকৃতির প্রশান্তি আরও বাড়বে। স্থানীয়রা বলেন, এই মসজিদ ও রাজবাড়ির সাথে জড়িয়ে আছে অনেক গল্প আর রহস্য। কেউ বলে এখানে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, কেউ বলে ইতিহাসের অজানা কাহিনী আজও লুকিয়ে আছে এই দেয়ালের ভেতরে।
আর এই রহস্যগুলোই দর্শনার্থীদের কাছে স্থানটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। তো বন্ধুরা, আজকের ভ্রমণ এখানেই শেষ। আশা করি টাঙ্গাইলে দুইশো এক গম্বুজ মসজিদ এবং রাজবাড়ির এই ভ্রমণ আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ব্লগে।